Hello everyone, welcome to Digital Study Point Bangla. আজকে আমরা বিহার সরকারের স্টেট পরীক্ষা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এই পরীক্ষায় কারা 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 বসতে পারবে, এর সিলেকশন প্রসেস কি, কত ধরনের পরীক্ষা হয় এবং এই পরীক্ষার সেন্টার কোথায় পড়ে এবং এই পরীক্ষার কোন ভাষায় দেয়া যেতে পারে, কোন কোন ভাষায় দেয়া যেতে পারে, সমস্ত কিছু আলোচনা করব এই বিস্তারিত ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বিশেষ করে আমরা দেখে আসছি গত এক দশক ধরে পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটা টালবাহান দেখা যাচ্ছে। আগামীতে কবে এসএসসির বিজ্ঞপ্তি কবে বেরোবে তা আমরা কিন্তু কেউ জানি না। সেক্ষেত্রে আমাদের সামনে কিন্তু একটা সুবর্ণ সুযোগ। আমরা দেখেছি 2023 সালে, অর্থাৎ এই বছরে বিহার সরকার দ্বারা বহু শিক্ষক নিয়োগ হয়েছে এবং সেই শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বহু ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিলেন, তারা সিলেক্টেড হয়েছে। আর এই পরীক্ষার একটা বেনিফিট কি জানো তো, সেটা হচ্ছে এখানে কোনো ইন্টারভিউ নেই, শুধুমাত্র রিটেন কোয়ালিফাই করলেই কিন্তু তোমরা মেরিট লিস্ট আসবে, মেরিট লিস্ট আসলেই কিন্তু তোমরা সেখানে সিলেকশান পেতে পারো। এবং এই পরীক্ষা কোয়ালিফাইং মার্কসও কিন্তু অনেক কম থাকে। প্রথমে বলে রাখি, এই পরীক্ষা দুটো ধাপে হয়। একটা হচ্ছে স্টেট লেভেল পরীক্ষা, অর্থাৎ স্টেট লেভেল টেট পরীক্ষা হয়, আর তারপর বিপিএসসির মাধ্যমে অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে যারা কেবলমাত্র স্টেট পরীক্ষায় পাস করে থাকবে তারাই কিন্তু সেই ফর্মটা ফিল আপ করতে পারবে। এই বছর ডিসেম্বর মাসে স্টেট 2024-এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেই বিজ্ঞপ্তি কিন্তু চলবে আগামী 2 জানুয়ারি 2024 সাল পর্যন্ত। এর কি কি ক্রাইটেরিয়া রয়েছে প্রথমে সেটা আমরা দেখে নিই। দেখো, কিন্তু আমরা দেখতে পাচ্ছ এই পরীক্ষাটা কীরকম হবে। এই পরীক্ষাটা হবে তোমাদের প্রশ্নপত্রটা এমসিকিউ টাইপের হবে, 1 নম্বর করে হবে এবং কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না, যেমন টেট পরীক্ষার হয় সেরকমই। এবং এই পরীক্ষাটা হবে 150 নম্বরে। বিস্তারিত আসছি পরবর্তীতে। দেখো, এখানে দুটো পেপার হয়ে থাকে, পেপার 1 আর পেপার 2। পেপার 1 হবে 9-10-এর ক্ষেত্রে, অর্থাৎ আর যারা 11-12-এর জন্য আবেদন করতে চাইছো তারা পেপার 2 দিতে হবে। পেপার 1-এর ক্ষেত্রে ভাষার যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে হিন্দি, উর্দু, বাংলা, মৈথিলি, সংস্কৃতি, এছাড়া একাধিক বিষয় রয়েছে। এবং যারা ইতিহাস, ভূগোল বা অন্যান্য আর্টসের সাবজেক্ট থেকে দিতে চাইছো তাদের ক্ষেত্রে সামাজিক বিজ্ঞান, এবং যারা সায়েন্সের ক্ষেত্রে তাদের বিজ্ঞান তো রয়েছে, গণিতও আছে, এবং ভাষার ইংরাজিতেও রয়েছে, গুজরাটি রয়েছে, ইত্যাদি বিষয়গুলো রয়েছে। এই বিষয় কোডগুলো তোমরা অবশ্যই নোটিশ করবে, ফর্ম ফিল আপের সময় সেটা লাগবে। এবারে যোগ্যতাটা বলে দিই, পেপার 1 যারা দেবে তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশান করতে হবে 50% মার্কসের সাথে এবং বিএড ডিগ্রি থাকতে হবে। 50% মার্কস যদি গ্র্যাজুয়েশানে না থাকে সেক্ষেত্রে মাস্টার ডিগ্রি এবং বিএড থাকলেও কিন্তু তারা যোগ্য।
এবং পেপার টু এর ক্ষেত্রে বলে রাখি, পেপার টু এর ক্ষেত্রে যে কোনো সাবজেক্টের ওপর মাস্টার ডিগ্রি করতে হবে। কোন কোন সাবজেক্টের শিক্ষক নিয়োগ হবে এখানে আমি অনস্ক্রিন দেখিয়ে দিচ্ছি। দেখো, একই রকমভাবে ভাষার পেপারগুলো যদি আমরা লক্ষ্য করি, হিন্দি, উর্দু, ইংরেজি, সংস্কৃত, বাংলা, মৈথিলি, মারাঠি, আরবি, ফার্সি। বলি সায়েন্সের ক্ষেত্রে তোমরা পেয়ে যাবে একই রকমভাবে গণিত, ভৌতবিজ্ঞান, রসায়ন শাস্ত্র, জন্তুবিজ্ঞান অর্থাৎ বোটানি, ইতিহাস, ভূগোল, রাজনীতিশাস্ত্র, সমাজশাস্ত্র, অর্থশাস্ত্র, দর্শনশাস্ত্র, মনোবিজ্ঞান, মানে সমস্ত সাবজেক্ট যেগুলো আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা পড়ে থাকি প্রত্যেকটাই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর অর্থাৎ 11-12-এর ক্ষেত্রে মাস্টার ডিগ্রি এবং বিএড থাকতে হবে, এক্ষেত্রে কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা নেই পার্সেন্টেজের। এবং তোমরা সেকেন্ড ডিভিশন থাকলেই চলবে, অর্থাৎ 45%-এর ওপর নাম্বার থাকলেই তোমরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং এই যে পরীক্ষাটা হবে, পরীক্ষাটা কিন্তু দুটো ভাষার মধ্যে ভাষাতে হবে, একটা হিন্দি একটা ইংলিশ। যেহেতু ইংলিশে হবে বা কেউ কেউ হিন্দিও জানতে পারো, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। হিন্দি আর ইংরাজি এই দুই ভাষাতে এই পরীক্ষাটা হবে। দেখে নাও, পেপার ওয়ানের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় স্তরের সাবজেক্টের পরীক্ষা হবে এবং স্নাতকোত্তর স্তর অর্থাৎ এমএ বিষয়ে যে বিষয় নিয়ে পড়েছো সেই বিষয় নিয়ে পরীক্ষা হবে পেপার টু এর ক্ষেত্রে। নির্দিষ্ট বিষয়ের ওপর অর্থাৎ যে যে বিষয়ে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করেছো সেক্ষেত্রে 100 নাম্বার থাকবে সাবজেক্টের ওপর, এবং শিক্ষাকলা এবং অন্য দক্ষতা অর্থাৎ টেট বিষয়ে যে এক্সাম হয় সেক্ষেত্রে থাকবে 50 নম্বর। টোটাল 150 নম্বর, 150 নম্বরের মধ্যে জেনারেলের 50% পেলে কিন্তু কোয়ালিফাই তোমরা করতে পারবে। 50% পেলে এই বিষয়গুলোতে কোয়ালিফাই করা যাবে। এরপর দেখো এজ ক্রাইটেরিয়া, জেনারেলের ক্ষেত্রে 37 বছর, জেনারেল পুরুষদের ক্ষেত্রে 37 বছর, জেনারেল মহিলাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত ছাড় রয়েছে। এবার বলে রাখি যে পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত ক্যান্ডিডেট ওখানে পরীক্ষা দেবে সেটা এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, সকলেই কিন্তু জেনারেল হিসেবে ট্রিট করা হবে, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু জেনারেল হিসেবে ট্রিট করবে। এবার জেনারেলের মধ্যে ইডব্লিউএস হলে সেক্ষেত্রে গ্রাহ্য করতে পারে। কোয়ালিফাইং মার্কস সামান্য অর্থাৎ জেনারেলের ক্ষেত্রে 50%, এছাড়া অন্যান্য ক্যাটাগরির ক্ষেত্রে 45%, 42%, 40%, 40% ইত্যাদি রয়েছে। তোমরা দেখ এক্সাম ফিস রাখা হয়েছে। পেপার ওয়ানের এক্সাম ফিস রয়েছে পেপার ওয়ানের ক্ষেত্রে 960 টাকা, অর্থাৎ একটা করো পেপার ওয়ান করলেও 960 টাকা, পেপার টু করলে 960 টাকা। যদি উভয় বিষয়ে একসাথে করো অর্থাৎ পেপার ওয়ান আর পেপার টু উভয় ক্ষেত্রেই যারা এলিজেবল হবে, যারা ফিল আপ করতে চাইছো তাদের ক্ষেত্রে কিন্তু বোথ পেপারে 1440 টাকা ফর্ম ফিল আপের জন্য দিতে হবে।
এই এক্সামটা হবে সিবিটি বেসড, অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম হবে। কতক্ষণ সময় থাকবে? 150 মিনিটের জন্য 2.5 ঘন্টা তোমরা সময় পেয়ে যাবে। এবং এর ক্ষেত্রে কিন্তু নর্মালাইজেশন হবে, নর্মালাইজেশন হবে। এটা যেহেতু সিবিটি বেস হবে, তোমরা জানো যারা যারা রেলের পরীক্ষা দিয়েছো বা সেন্ট্রালের পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু সিবিটি পরীক্ষাগুলোর ক্ষেত্রে নর্মালাইজেশন হয়। নর্মালাইজেশনের ক্ষেত্রে যদি কেউ কোনো ক্যান্ডিডেট 74.9% নাম্বার পেয়ে থাকে তাহলে সে তাকে 75 নাম্বার ধরা হবে। তোমরা এই ওয়েবসাইটে ফর্মটা ফিল আপ করতে পারবে, লাস্ট ডেট 2 জানুয়ারি। এই ছিল আজকের বিষয়বস্তু। আশা করছি বুঝতে পেরেছি যে বিহারের শিক্ষক নিয়োগ খুব স্বচ্ছ এবং স্বচ্ছভাবে হচ্ছে, যেটা 2023 সালের মেরিট লিস্ট দেখলেই তোমরা জানতে পারবে। মাত্র কিন্তু 60% নাম্বার পেলেই কিন্তু মেরিট লিস্টে স্থান পাবে। এক্ষেত্রে কোনো রকম ইন্টারভিউ নেই। Thank you, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো এবং ভালো থেকো। টাটা।